আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমার কাছে এসেছে Hero achiever, আর এই গাড়িটার সমস্যা নিয়ে এসেছে স্পিডোমিটারের সমস্যা। তো স্পিডোমিটারে কাজ করছে না, তো সেই কারণে নিয়ে এসেছে। আর আমি হুইলটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো স্পিডোমিটারের যে গিয়ার বক্স, এই স্পিডোমিটার গিয়ার বক্সটা পুরোটা পরিবর্তন না করে এই যে স্পিডোমিটার গিয়ার বক্স, এটার দাম আনুমানিক আড়াইশো টাকা। তো এটা পুরোটা পরিবর্তন না করে শুধুমাত্র গিয়ারগুলো পরিবর্তন করলে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি গিয়ার পরিবর্তন করব, একটা বের করে নিয়েছি এবং দ্বিতীয়টাও বাইরে বের করব, দিয়ে আমি এটা পরিবর্তন করব। এটা তোমরা কোন গাড়ি সেট করবে আর এটার দাম কত, এই গিয়ার বক্সটা পুরো পরিবর্তন না করে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে এই যে স্পিডোমিটারের যে গিয়ারগুলো, পিনিয়নগুলো, সেই পিনিয়নটা পরিবর্তন করলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ স্পিডোমিটারে এটা শাইনের, তো আমি এটা সেট করব। আর এটা তোমরাও সেট করবে, পুরো গিয়ার বক্সটা টোটাল কমপ্লিট না কিনে শুধুমাত্র গিয়ারগুলো, পিনিয়নগুলো কিনে সেট করে দিলেই হয়ে যাবে। তো আমি এই ভিডিওর সাথে তোমাদেরকে যতটা বলার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। Okay, bye.